আমরা যখন কোনো কিছু লিখি তা তো কলম দিয়ে লিখে থাকি। তো এই কলম দিয়ে বিভিন্ন রকম পড়াশোনা, ছোট থেকে বড় হওয়া, নানান রকম পরীক্ষা দেওয়া বা পরবর্তী সময়ে অফিস কাছারির বিভিন্ন রকম ফর্ম ফিল আপ বা আরও অনেক রকম জরুরি কাজপত্র সবই তো এই কলমের সাহায্যে করা হয়ে থাকে। তো এই কলমেরও তো বিভিন্ন রকম ইতিহাস থাকতে পারে, নানান রকম, যে এই কলম কোথা থেকে উৎপত্তি হয়েছে, কিভাবে এলো না এলো। তো এই কলমের কাহিনী নিয়ে এবারের আনন্দমেলা পত্রিকা আপনাদের সামনে হাজির হয়েছে এবং আমি হাজির হয়েছি আনন্দমেলা পত্রিকাটা রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওতে আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা আনন্দমেলা, 20 টাকা মূল্যের মাত্র পত্রিকা। তো এই আনন্দমেলা পত্রিকাটার রিভিউ নিয়ে আজকে হাজির হয়েছি, যেখানে কলমের কাহিনী নিয়ে দুজন বিশিষ্ট মানুষের বিশেষ প্রতিবেদন রয়েছে প্রচ্ছদ কাহিনী বিভাগে, আর অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো একে একে তুলে ধরবো। তাহলে শুরু করা যাক। আনন্দমেলা 5ই নভেম্বর 2025 সংখ্যা, এটা মাসের প্রথম দিকের সংখ্যা। এটি কলম কাহিনী প্রথমেই লেখা রয়েছে। সূচিপত্রটা দেখব এবারের সংখ্যায় কি রয়েছে। সূচিপত্রের মধ্যে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম কথা বলা, যে কলম কাহিনী আদ্যিকাল থেকে বর্তমান বিভিন্ন সময়ের এই যে কলমের ব্যবহার, সেটা নিয়ে দুজন বিশিষ্ট মানুষের লেখা রয়েছে। প্রথমেই রয়েছে রজতেন্দ্র মুখোপাধ্যায় এবং শুভব্রত বন্দ্যোপাধ্যায়। এই দুজন বিশিষ্ট মানুষের এই প্রচ্ছদ কাহিনী বিভাগে এবারে কলমের কাহিনী নিয়ে সুন্দর প্রতিবেদন রয়েছে। ভিন্ন স্বাদে তিনটে গল্প দেওয়া রয়েছে এবারে। প্রথম গল্প হচ্ছে গোলকিপার, যেটা অভিজিৎ রায়ের লেখা। দ্বিতীয় গল্প হচ্ছে পারফেক্ট অলরাউন্ডার, যেটা তমাল মুখোপাধ্যায়ের লেখা। এবং তৃতীয় গল্প হচ্ছে রুফটপ রহস্য, যেটা গৌরী শঙ্কর গঙ্গোপাধ্যায়ের লেখা। ধারাবাহিক উপন্যাস যেটা চলছে ইয়ামসু উপত্যকার গুপ্তধন, যেটা রম্মানী গোস্বামীর লেখা, এটা চলছে। ধারাবাহিক কমিক্স চলছে মৃত্যু মল্লার, মূল কাহিনী হেমেন্দ্র কুমার রায় এবং চিত্রনাট্য ছবি সৌরভ মুখোপাধ্যায়। এছাড়া অন্যান্য বিভাগ রয়েছে, বিচিত্রা বিভাগ, বেড়ানো বিভাগ, আর হচ্ছে খেলাধুলা বিভাগ আর নিয়মিত বিভাগ। তো এই হচ্ছে এবারের আনন্দমেলা সংখ্যাটা সূচিপত্র, যেটা রিভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরল। কেমন লাগলো আনন্দমেলা পত্রিকাটি? যদি পছন্দ হয় একটা সংগ্রহ করে অবশ্যই দেখতে পারেন, বা এবারের সংখ্যাটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর ভিডিও পছন্দ হলে সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই দেখতে থাকুন আমার এই চ্যানেল নিউ ম্যাগাজিনস। ধন্যবাদ।